দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জান্নাত আছে হ্যাঁ হ্যাঁ আসে হুজুর কে জিজ্ঞেস করেন পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে ওইখানে দাঁড়ায় গেছে আল্লাহ চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত হ্যাঁ ক্ষেতের ভিতরে আছে ক্ষেতের আইল বলেন আর লাইল বলেন আর যেটাই বলেন ক্ষেতের ভিতরে আসে আজানের আওয়াজ আসছে ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলেন আর আইলের ভিতরে বলেন গামসা অফিসে আসে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চ্যারের পাশেই দাঁড়ায় গেছে আল্লাহ আকবার এই সমস্ত ওয়াজিব গুলা দেয় ওয়াজিব আল্লাহ ফেরেস দেখায় কত ব্যস্ত দেখ তারপরে আমার ডাক শুনতে দেরি আল্লাহ আকবার বলতে দেরি করে আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কার কুদরতি পায়ে রাখা পাও রাখার অনুমতি মাথা রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর শুধু তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌর সৌরজগৎ দিয়া জানি না যদি সৌরজগৎ পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহ কুদরতি পায় আল্লাহ পড়া আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাবো অফিস কার কাছে রেখা যাবো খামার কার কাছে রেখা যাব কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে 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 ব্যথা প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ধ্যান ছুটা গেছে ঘন বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে দেন ওইদিকে সরা গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সৎকা করতে দেরি করে নেয় সৎকা থাকবে না বাস বাজবে না বাশি থাকবি না তুই ফরফর হবে না আমার নামাজে তেন নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময়ে আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাবির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগান গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মুনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কায়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না আবু দহদা পাশে দাঁড়ায় শুনতে ছিল তো বলছে ইয়া রসুল আল্লাহ কানে কানে আমি নিয়ে দিলে দিবেন অবশ্যই দিব কেন উনি মুনাফেকে রক চিনতেন তো যা বলছে খেজুর গাছ বেচবি আল্লাহ রসুল রে দিলাম না তোকে কি করে দেই কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা ক কতগুলা হইলে দিবি না তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শ বাগানের ছয়শ খেজুর গাছের বাগানটা আছে ওইটা দিবা তাহলে দিয়া দিব কয়েক ডান দিয়া দিলাম খেজুর গাছ ডন ছুটা শুরু করছে কারণ উম্মুদ দহদা খেজুর বাগানের ভিতরে বাচ্চা গাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিজে খেজুরের বাগানো ডোকenay বাহিরtিকা ডালায় চিৎকার দিতেছে উম্মুদ দহদা কে হইছে ক জলদি বাহির হ খেজুর গাছ বেচা বিক্রি হয়ে গেছে কয় কোথায় কা রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় তো ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হাল দাইয়া বা রবি হাল দাঁয়া বা আবু দাহ বড় লটারি জিতা গেছিস তুই বড় লটারি জিতা গেছিস বাহির হয়ে চলে আসছে সয়শ খেজুর গাছ দিয়া দিছে আল্লাহ রসুলকে বসে রসুল আল্লাহ খেজুর গাছ কিনা ভেলসি কই কি দিয়া কিনছিস শয় খেজুর গাছের বাগান দিয়া কিনা নেছি কাবু দহদা। আল্লাহ তোকে আর চে দশ গুণ বড় বড় জান্নাত দিবে আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাতের দিকে সত্য এটা ওরা চিনছে আল্লাহ আকবর কি জিনিস ওরা চিনছে কি জিনিস মোহাম্মদুর রসুল কি জিনিস এই জন্য ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পাক্কা ওয়াদা ইনশাল্লাহ হুজুর দোয়া করবে তারপরে এখান থেকে উঠা যাব এর আগে কেউ যাব না আমি আপনাকে চোখ খুলে পারি আমার চোখে চোখ উঠার কারণে কথা বললে অনেক লাগে আবার প্রোগ্রাম ডেলি আরসি আমি এক মাস সফর করার পরে টানা আমাদের তাবলিগি সফর ছিল এক ঘন্টার জন্য কোনো এরকম কোন সুযোগ ছিল না থামার থামার তারপরে চলে আসছি উঠা চলে যাবেন আল্লাহ মানুষ একটু আগেই তো আল্লাহওয়ালাদের সহবত বলতেছিলাম ইনশাল্লাহ ওনার উনার তোয়া শুইনা তোয়া নিয়া তারপরে যাবো আল্লাহ আমাদের সবাইকে আমল করার কৌফি দান করেন